আসসালামু আলাইকুম স্পোর্টস আপডেট ভিডিওতে স্বাগতম চলে আসলাম নতুন আরো একটি ভিডিওতে বিপিএল দুই হাজার পঁচিশ সিলেট টাইটান বনাম নোয়াখালী এক্সপ্রেস চতুর্থ ম্যাচ এই ভিডিওতে দেখব দুই দলের শক্তিশালী বেস্ট একাদশ এবং ম্যাচের সঠিক সময়সূচি প্রথমে দেখব বেস্ট একাদশ সিলেট টাইটান নাম্বার ওয়ান পারবে সুসাইনিমন টপ ওয়ার্ডার ব্যাটসম্যান নাম্বার টু রনী তালুকদার টপ ওয়ার্ডার ব্যাটসম্যান নাম্বার থ্রি সাইমাউব ওয়ান ডাউন ব্যাটসম্যান নাম্বার ফোর আফিফ হুসাইন রুবো মিডল ওয়ার্ডার ব্যাটসম্যান নাম্বার ফাইভ অ্যঞ্জোলা মেথুস ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সিক্স মেহাসন মিরাজ বোলিং অলরাউন্ডার নাম্বার সেভেন জাকির হাসান মিডল ওয়ার্ডার ব্যাটসম্যান নাম্বার এইট আজমতুল আহমদাই ব্যাটিং অলরাউন্ডার নাম্বার নাইন নাসুম আহমেদ স্পিন বলার নাম্বার টেন খালেদ আহমেদ ফার্স্ট বলার নাম্বার ইলেভেন মোহাম্মদ আমির ফার্স্ট বলার হ্যাঁ দর্শক আপনার দল কোনটি কমেন্টে জানিয়ে দিন বেস্ট একাদশ নোয়াখালী এক্সপ্রেস নাম্বার ওয়ান সমু সরকার টপ ওয়ার্ডের ব্যাটসম্যান নাম্বার টু কৌশল মেন্ডিস টপ ওয়ার্ডের ব্যাটসম্যান নাম্বার থ্রি জনসন চার্লস ওয়ান ডাউন ব্যাটসম্যান নাম্বার ফোর হাবিবুর রহমান সোহান মিডল ওয়ার্ডের ব্যাটসম্যান নাম্বার ফাইভ মাহিদুল ইসলামঙ্কন মিডল ওয়ার্ল্ডের ব্যাটসম্যান নাম্বার সিক্স জাকির আলী অনিক উইকেট কিপার ব্যাটসম্যান নাম্বার সেভেন মোহাম্মদ নাবি ব্যাটিং অলরাউন্ডার নাম্বার এইট নাজমুল ইসলাম অপু স্পিন বলার নাম্বার নাইন মুশফিক হাসান ফাস্ট বলার নাম্বার টেন হাসান মাহমুদ ফাস্ট বলার নাম্বার ইলেভেন এয়াসানুল্লাহ খান স্পিন বলার ম্যাচের সঠিক সময়সূচি সিলেট বনাম নোয়াখালী ২৭ ডিসেম্বর দু সময় সন্ধ্যা সাড়ে ছয়টা ভেনু সিলেট ইন্টারন্যাশনাল টিকিট স্টেডিয়াম সিলেট এটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ